কল্পনা করো, এমন এক পৃথিবী যেখানে বই পড়া অপরাধ, চশমা পরা মানে তুমি রাষ্ট্রের শত্রু, আর বুদ্ধিমত্তা মানে মৃত্যুদণ্ড। এটাই ছিল কম্বোডিয়া উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি সালের মধ্যে। এক মানুষের আদেশে নিজ দেশের প্রায় দুই মিলিয়ন মানুষ হারিয়ে গেল ইতিহাসের কালো অন্ধকারে। তার নাম পল পট। পল পট, আসল নাম সালথ সার। জন্ম উনিশশো পঁচিশ সালে কম্বোডিয়ার প্রেহবিহারে। তার পরিবার ছিল মধ্যবিত্ত কৃষক শ্রেণীর, কিন্তু ছোটবেলা থেকেই সে আলাদা ছিল, চুপচাপ, ভদ্র আর ভেতরে ভেতরে কৌতূহলী। উনিশশো চল্লিশের দশকে সে যায় ফ্রান্সে পড়াশুনো করতে, রেডিও ইলেকট্রনিক্স বিষয়। কিন্তু পড়াশোনার চেয়ে তার বেশি আগ্রহ জন্ম নেয় রাজনীতি আর বিপ্লবী চিন্তাধারায়। প্যারিসে সে যোগ দেয় ফরাসি কমিউনিস্ট পার্টিতে। সেখানে পরিচিত হয় মাও চে তুংয়ের গ্রামীণ বিপ্লব ধারণার সঙ্গে। সেই সময়ই সে বিশ্বাস করতে শুরু করে, একটি নতুন সমাজ গড়তে হলে পুরনো সমাজকে সম্পূর্ণ ধ্বংস করতে হবে। এই বিশ্বাসই পরবর্তীতে তাকে বানায় ইতিহাসের সবচেয়ে নির্মম স্বৈরশাসকদের একজন। উনিশশো ষাট সালে দেশে ফিরে পলপট গোপনে সংগঠিত করতে থাকে একদল তরুণ বিপ্লবীকে। তাদের লক্ষ্য পুঁজিবাদ আর শিক্ষিত শ্রেণী ধ্বংস করা এবং প্রতিষ্ঠা করা বিশুদ্ধ কৃষিভিত্তিক সমাজ। এভাবেই জন্ম নেয় Khmer Rouge, যে দল পরবর্তীতে রক্তে লিখবে কম্বোডিয়ার ইতিহাস। উনিশশো পঁচাত্তর সালে বছরের পর বছর যুদ্ধের পর Khmer Rouge রাজধানী ফনম প্যান দখল করে। পলপট ঘোষণা দেয়, আজ থেকে শুরু হবে Year Zero, শূন্য বছর। অর্থাৎ অতীত নেই, শিক্ষা নেই, টাকা নেই, ধর্ম নেই, সবকিছু শুরু হবে নতুন করে একটি একদম বিশুদ্ধ সমাজ গড়ার নামে। শহরের প্রায় কুড়ি লাখ মানুষকে জোর করে ঘর থেকে বের করে দেওয়া হয়। তাদের হাঁটতে বাধ্য করা হয় গ্রামাঞ্চলের দিকে, অসীম তাপে, না খেয়ে না ঘুমিয়ে। হাজারো মানুষ মারা যায় রাস্তায়। যারা শহুরে, শিক্ষিত বা শুধু চশমা পরে আছে, তাদের বলা হয় শত্রু, কারণ চশমা মানে সে বই পড়ে, আর বই মানে সে বুদ্ধিজীবী, আর বুদ্ধিজীবী মানে মৃত্যুদণ্ড। পলপটের আদেশ ছিল সহজ কিন্তু ভয়াবহ: To keep you is no benefit, to destroy you is no loss.
অর্থাৎ তোমাকে বাঁচিয়ে রাখার কোনো লাভ নেই, মেরে ফেললেও কোনো ক্ষতি নেই। এভাবেই জন্ম নেয় Killing Fields, সেই মৃত্যুর ক্ষেত্র যেখানে দিনে রাতে চলত নির্মম হত্যাযজ্ঞ। মানুষদের গুলিও দেওয়া হতো না, কারণ বুলেট ছিল ব্যয়বহুল। পরিবর্তে ব্যবহার করা হতো হাতুড়ি, দা, লাঠি, এমনকি গাছের ডাল। শিশুদেরও রেহাই ছিল না। মায়ের চোখের সামনেই শিশুকে হত্যা করা হতো, যাতে পরবর্তী প্রজন্ম বিদ্রোহী না হতে পারে। Khmer Rouge সৈন্যরা নিজেদের বলত অ্যাঙ্গলকার, এক রহস্যময় সংগঠন যারা ছিল যেন ঈশ্বরের থেকেও শক্তিশালী। তাদের আদেশ প্রশ্নহীন। যে কেউ সামান্য বিরোধিতা করলেই রাতারাতি অদৃশ্য হয়ে যেত, আর পরদিন তার দেহ পাওয়া যেত গণকবরে। Pol Pot নিজে বিশ্বাস করত তার এই নিষ্ঠুরতা দেশকে পরিশুদ্ধ করবে। সে চেয়েছিল স্বপ্নের কম্বোডিয়া, যেখানে সবাই কৃষক, সবাই সমান, কিন্তু বাস্তবে সেটি হয়ে গেল নরকের রাজ্য। উনিশশো উনআশি সালে অবশেষে ভিয়েতনামি সেনারা আক্রমণ করে কম্বোডিয়ায় প্রবেশ করে এবং পলপটের সরকারকে উৎখাত করে দেয়। সে জঙ্গলে পালিয়ে যায় আর প্রায় কুড়ি বছর গোপনে থেকে যায় থাইল্যান্ড সীমান্তে। তবুও তার মৃত্যুর রাজনীতি শেষ হয়নি। তার অনুসারীরা পাহাড়ে থেকে এখনও দেশের মানুষকে ভয় দেখাত, তার ছবিকে ঈশ্বরের মতো পূজা করত। কিন্তু শেষ পর্যন্ত উনিশশো সাতানব্বই সালে তার নিজের সহকর্মীরাই তাকে গ্রেপ্তার করে। বিশ্ব অপেক্ষায় ছিল তার বিচারের, কিন্তু ঠিক এক বছর পর উনিশশো আটানব্বই সালের পনেরোই এপ্রিল সে রহস্যজনকভাবে মারা যায়। কেউ বলে বিষ খেয়ে আত্মহত্যা, আবার কেউ বলে হত্যা। কিন্তু যেভাবেই হোক, তার মৃত্যু ছিল নীরব, যেমন নীরব ছিল তার শাসনে হারিয়ে যাওয়া লক্ষ লক্ষ কণ্ঠস্বর। আজও কম্বোডিয়ার চুয়েং এক এলাকায় মাটির নিচে পাওয়া যায় হাড়, দাঁত আর শিশুদের খেলনা। সেই হাড়গুলো নীরবে বলে, আমরা ছিলাম, আমাদের কণ্ঠস্বর কেউ শুনিনি। Pol Pot এক সাধারণ ছাত্র থেকে এক পাগল শাসক। সে চেয়েছিল স্বপ্নের সমাজ, কিন্তু রেখে গেল রক্তে ভেজা ভূমি। ইতিহাস তাকে মনে রাখবে মানুষ নয়, দানব হিসেবে।